তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ Kalyani ITI মোড়ের লাইটিং এর কাজ কিন্তু শুরু হয়ে গেছে।
তো গাইজ আজকে কিন্তু আবার আমি চলে এসেছি Kalyani ITI মোড়।
আর এখন তোমরা দেখতেই পাচ্ছ Kalyani ITI মোড়ে যে পঞ্চাশ কেজি সোনার দুর্গা প্রতিমা।
মন মেতেছে প্রাণ মেতেছে, বছর পরে মা এসেছে ঢ্যাঙ্কুরাকুর ঢাকের বলে আজ আবেগের এই পঁচাত্তরে
তো গাইজ আমি তোমাদের দেখাবো এই প্যান্ডেলটা দিনের বেলা কেমন লাগছে আর রাতের বেলা কেমন লাগে দেখতে, সেটা আজকে তোমাদের দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আর একটা নতুন ভিডিও তোমার সবাইকে স্বাগত। তো আজ কিন্তু আবার চলে এসেছি সেই Kalyani ITI মোড়ে, দেখতে পাচ্ছ তোমরা। তো আজ কিন্তু এখানে প্রচুর ক্রাউড আছে, দেখতে পাচ্ছ এখানে প্রচুর লোকজন কিন্তু আজকে এসেছে। সো এখন কিন্তু সময় বাজে মোটামুটি সাড়ে চারটের মতো। আর এই সাড়ে চারটের সময় দেখতে পাচ্ছ এখানে অলরেডি কিন্তু প্রচুর লোকের ভিড় জড়ো হয়ে গেছে, দেখতে পাচ্ছ ক্রাউডটা দেখো জাস্ট, মানে Kalyani ITI মোড়ের প্যান্ডেল এখনো উদ্বোধন হয়নি, তার আগে থেকে কিন্তু প্রচুর বাইরে থেকে কিন্তু লোকজন এসছে। তো দেখতে পাচ্ছ প্রচুর লোক কিন্তু অলরেডি চলে এসছে Kalyani ITI মোড়ে এই প্যান্ডেল দেখার জন্য, দেখতে পাচ্ছ। তাহলে ভাবো এই বছর যখন উদ্বোধন হবে সেদিন থেকে কেমন ভিড় হতে চলেছে পুরো প্যান্ডেলে। আর তোমাদের আমি যেয়ে দেখাবো মোটামুটি কোথা দিয়ে প্রবেশ করবে, আর এই বছর লাইনটা ঠিক এই পাশ থেকে হবে। সো তোমরা যারা Kalyani ITI মোড়ে গত বছর এসেছো তারা তো জানো, আর এই বছর ঠিক সেরকমই থাকবে। এটা হচ্ছে মেইন যে গেট দেখতে পাচ্ছ প্যান্ডেলে প্রবেশ করার। সো আমরাও তোমাদের মতো ঠিক সাধারণভাবে প্রবেশ করছি, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু এখন কংক্রিটের রাস্তা হয়নি, বাড়ি এই কংক্রিটের রাস্তা কিন্তু এখানে করে দেওয়া হবে, কারণ বৃষ্টির পরে যদি আবার কাদা হয়ে যায়, এই কারণে কিন্তু তোমাদের জন্য এই ব্যবস্থা করে রেখে। তো চলো সামনের দিকে যাই, ভেতরে প্রবেশ করি।
সো গাইস তোমাদের একটা জিনিস জানিয়ে দিই, আজকে কিন্তু Kalyani ITI মোড়ে এই প্যান্ডেলের উদ্বোধন, অর্থাৎ বারো তারিখ আজকে, আর আজকে বারো তারিখে কিন্তু Kalyani ITI মোড়ে এই প্যান্ডেলের উদ্বোধন হতে চলেছে। তো তোমরা চাইলে কিন্তু Kalyani ITI মোড়ে এই প্যান্ডেলে আসতে পারো।
আর পুরো প্যান্ডেলটা দেখো তোমরা কত সুন্দর লাগছে দেখতে এখান থেকে। সো Kalyani ITI মোড় দিনের বেলা কেমন লাগছে সেটা তোমাদের একটু দেখিয়ে দিই, চলো।
এসেছে মা দুর্গা মা, বছর পরে আবার এলো মা।
সো গাইস দিনের বেলা ভিউটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর দিনের বেলা ভিউটা যদি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে। আর প্যান্ডেলের ভেতরে দেখতে পাচ্ছি, এখান থেকে আমি দেখতে পাচ্ছি দুর্গা প্রতিমার যে কাজ সেটা কিন্তু সাজানো শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছি সোনার যে কাজটা সেটা কিন্তু সাজানো হচ্ছে। সো তোমাদের যে ভেতরে কতটা দুর্গা প্রতিমার কাজ কমপ্লিট হলো সাজানো, সো সেটার জন্য ওয়েট করে থাকো, একটু পরে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি রাত হলে।
সো গাইস, আগের ভিডিওতে আমি তোমায় দেখিয়েছিলাম এই যে উপরে যে চূড়ার কাজটা সেটা কিন্তু কমপ্লিট হয়নি, আজকে কিন্তু দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে ওটা।
এখন আমি উইলিয়াম দাসের সাথে কথা বলবো, কথা বলে জানার চেষ্টা করবো প্যান্ডেলটা উদ্বোধন কবে হবে। সো প্রপারভাবে তোমরা জেনে নাও ওনার মুখ থেকে, ঠিক আছে? প্যান্ডেলের উদ্বোধন কবে হবে?
আমাদের যেটা আপনারা অধীর আগ্রহে বসেছিলেন, আমাদের আজকে সোনা ঢুকে গেছে। সোনা অলরেডি মায়ের সাজাচ্ছে, সারা রাত বসে তারা অলঙ্কার সাজাবে। আগামীকাল অর্থাৎ বারো তারিখ বিকেল চারটের সময় বিকেল চারটের সময় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ভার্চুয়াল উদ্বোধন করবে।
আর সাধারণ মানুষ কবে থেকে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করবে?
সাধারণ মানুষ দ্বিতীয়ার থেকে দ্বিতীয়ার মধ্যে আমাদের কাজ, যে সব ভেতরের কাজগুলো আছে এবং আউটসাইডের লাইটিংয়ের যে কাজগুলো আছে দ্বিতীয়ার মধ্যে সমাপ্ত হয়ে যাবে। দ্বিতীয় হয়তো খোলা যাবে, দ্বিতীয় না হলে তৃতীয় দিন থেকে মানুষ দেখতে পাবে।
আচ্ছা ঠিক আছে। সো গাইস, কালকে কিন্তু Kalyani আইটিএম এর এই যে প্যান্ডেলটি দেখতে পাচ্ছ, এই প্যান্ডেলটি কিন্তু কালকে ভার্চুয়াল ভাবে উদ্বোধন হবে। আর মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু এই প্যান্ডেলটা উদ্বোধন কালকে ভার্চুয়াল ভাবে করে দেবে। আর কালকে কিন্তু সাধারণ মানুষের জন্য প্যান্ডেলের ভেতরে প্রবেশ করতে দেবে না। সো ষোলো তারিখ থেকে মহালয়া যেদিন, সেদিন থেকে কিন্তু প্যান্ডেলে সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে। সো গাইস, তোমাদের তো আমি জানিয়ে দিলাম সো প্যান্ডেলে কবে উদ্বোধন হবে। সো আশা করি বুঝতে পেরে গেছো। আর যদি কারো কোনো ডাউট থাকে তাহলে আমার ইনস্টাগ্রামে কন্ট্যাক্ট করো। আর মোটামুটি প্যান্ডেলে কতটা কাজ হলো সেটা তোমাদের হালকা করে একটু দেখিয়ে দিই।
হাসি কানে সবার মনে, সোহাগে সিঁদুর রঙে সেজেছে আলোর মেলা খুশির সীমানায়। খাওয়া দাওয়া সবাই মিলে।
তো গাইস, তোমাদের তো আমি দেখালাম দিনের বেলা কেমন লাগে Kalyani আইটিএম এর প্যান্ডেল। সো কাজ কিন্তু মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে, প্রায় মানে পুরোটা প্যান্ডেলের কাজ মোটামুটি যা দেখছো বাইরেতে কিন্তু পুরোপুরি কমপ্লিট। শুধুমাত্র লাইটিংয়ের যে কাজটা সেটা কিন্তু কিছুটা বাকি আছে। সো দু একদিনের মধ্যে কিন্তু সেটা পুরোটা কমপ্লিট হয়ে যাবে। আপাতত যতটা কাজ হবে সেটা তো আমি তোমাদের রাতের বেলা দেখিয়ে দেবো। সো সেটার জন্য ওয়েট করো, আমরাও রাতের ভিউটা দেখার জন্য ওয়েট করে বসে আছি। সো রাতে লাইটিংয়ে কী চমক থাকবে সেটা তোমাদের আজকে দেখিয়ে যাবো। সো দিনের বেলা দেখিয়ে দিলাম, দিনের বেলা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। অলরেডি দেখতে পাচ্ছি হালকা পাতলা কিন্তু লাইটিং মানে উপরে দেখতে পাচ্ছি, বাট এই সাইডে কিন্তু এখনো সেই লাইটিং শুরু হয়নি। সো খুব তাড়াতাড়ি কিন্তু সেই লাইটিং শুরু হবে। আর এই সাইডে যে কাজগুলো দেখতে পাচ্ছ এখানে কিন্তু কত সুন্দর সুন্দর দেখতে পাচ্ছ ডিজাইন করেছে, একটা দুটো এরকম সাইডে টোটাল পাঁচটা কিন্তু ডিজাইন আপাতত করেছে। আর দিনের বেলায় প্যান্ডেলটা কেমন লাগবে সেটা তো তোমার দেখিয়ে দিলাম, যারা দিনের বেলা আসবে তারা তো বুঝতে পারছো কেমন লাগবে দেখতে। আর রাতের বেলা কেমন লাগবে সেটা কিছুক্ষণ পরেই তোমরা দেখতে পাবে। তো ওয়েট করো, দেখাচ্ছে রাতের বেলা ভিউতে। সাইডে যে জিনিসগুলো দেখতে পাচ্ছি এই সাইডগুলো, সো এই সাইডের জিনিস দেখতে পাচ্ছি এখানে কাকুরা কিন্তু নিয়ে যাচ্ছে, এটা কিন্তু এই সাইডে ব্যবহার করা হবে দেখতে পাচ্ছ। এই সাইডে যে ফাঁকা অংশগুলো আছে দেখতে পাচ্ছ, এইগুলো দেখো, এই জিনিসটা এটা কিন্তু সম্পূর্ণ কাচের তৈরি, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। সো এটার পর যখন লাইটিং হবে না তো খুব সুন্দর লাগবে দেখতে কিন্তু।
তো গাইস চলো ভেতরে কি চমক আছে। প্রতিমায় তো সোনার প্রতিমা থাকবে, তোমরা সবাই জানো যে kalyani তে প্রায় পঞ্চাশ কেজি সোনা ব্যবহার করা হবে প্রতিমায়। সো চলো ভেতরে কতটা কাজ হয়েছে সেটা একটু তোমাদের দেখিয়ে দিই। তো সোনার প্রতিমা না দেখলে মন ভরছে না, চলো তোমাদের একটু দেখিয়ে দিই।
সো গাইস দেখতে ফাইনালি কিন্তু Kalyani আইটিএম এর প্যান্ডেলের ভেতরে প্রবেশ করে গেছি। আর এটা হচ্ছে Kalyani আইটিএম এর সোনার যে দুর্গা প্রতিমা দেখতে পাচ্ছ, অলরেডি কিন্তু দেখতে পাচ্ছ সোনা দিয়ে সাজানো কাজ চলছে। সো তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই, আর তোমরা দেখে নাও, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। সত্যি বলছি গাইস, এই প্রতিমাটা যখন পুরোপুরি সাজানো কমপ্লিট হয়ে যাবে না, গহনার কাজ অসাধারণ লাগবে কিন্তু পুরো প্রতিমাটা। পঞ্চাশ কেজি গহনা দিয়ে কিন্তু সোনা এই প্রতিমাটা কিন্তু সম্পূর্ণ সাজানো হবে। সো দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সো আজকে রাতের মধ্যে কিন্তু সম্পূর্ণ মায়ের যে সাজটা সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, কারণ মানে উদ্বোধনের দিনে কিন্তু তোমরা ভিডিওটি দেখতে পাচ্ছ সকালবেলা। আজকে কিন্তু Kalyani আইটিএম মোড়ে এই প্যান্ডেলের উদ্বোধন হবে, তারপরে কিন্তু তোমরা এই প্রতিমার দর্শন করতে পারবে। সো বুঝতেই পারছো কত সুন্দর চমক থাকতে চলেছে এবছরে।
হুল্লোড়েতে সবার প্রাণে উল্লাসে আর আলিঙ্গনে সাবেকি এই সন্ধিক্ষণে শহর জুড়ে খুশির মেজাজ। মা এসেছে মা এসেছে বছর পরে আজ, ঢাকের পিঠে পড়লো কাঠি জমেছে
তো গাইস সোনার প্রতিমাটা তো তোমাদের দেখিয়ে দিলাম। সো সোনার প্রতিমাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে কি করছে একটা তাড়াতাড়ি লাইকটা করে দাও। আর নতুন বন্ধুদের দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর তোমার বন্ধুদের কাছে শেয়ারটা করে দাও ভিডিওটা।
সো গাইস Kalyani আইটিএম মোড়ে এই লাইটিং দেখার জন্য দেখতে পাচ্ছ কত মানুষ এখানে ভিড় করে আছে, তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই। সো এই যে সামনে জায়গা দেখতে পাচ্ছ কত মানুষ ভিড় করে দাঁড়িয়ে আছে শুধুমাত্র এই প্যান্ডেলের লাইটিং দেখার জন্য। এখনো কিন্তু প্রায় সাত আট দিন বাকি, আর তার আগে থেকেই দেখতে পাচ্ছ কত মানুষের এখানে ভিড় জমে গেছে। একবার ভেবে দেখো যখন এই প্যান্ডেলটি উদ্বোধন হয়ে যাবে তখন থেকে কত ভিড় হতে চলেছে।
সো গাইস তোমাদের তো দিনের বেলা দেখিয়ে দিলাম Kalyani আইটিএম এর দেখতে কেমন লাগে, তো চলো তো রাতের বেলা দেখতে কেমন লাগে সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। সো দেখতে পাচ্ছ রাতের বেলা ভিউটা। সো রাতের বেলা দেখতে পাচ্ছ এখন জাস্ট ওপরে যে চূড়ার যে মানে কাজটা সেটা শুধু কিন্তু লাইটিং বাকি আছে। আর ওই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাও কিন্তু দেখতে পাচ্ছ লাইটিং কিন্তু হয়েছে। আর নিচে কিন্তু এখনো লাইটিং শুরু হয়নি। সো নিচে কাজ এখনো দেখতে পাচ্ছ এই বা সাইডে বাকি আছে। সো নিচের কাজ পুরো যখন কমপ্লিট হয়ে যাবে, আর এই সাইডে দেখতে পাচ্ছ ডান সাইডে, এখানে তোমার একটু জুম করে আমি দেখাচ্ছি, এইখানে এখনো কিন্তু কাজ চলছে দেখতে পাচ্ছ। এই জায়গাটা কিন্তু এখনো কাজ চলছে, কাকুরা কিন্তু এখনো কাজ করছে, পুরোপুরি কিন্তু প্যান্ডেলের কাজ কমপ্লিট হয়নি। সো তার আগেই যেহেতু উদ্বোধন করতে হবে, সো তাড়াহুড়ো করে যতটা করা যাচ্ছে ততটা করে নিচ্ছে। আর মোটামুটি চোদ্দো তারিখের পর থেকে কিন্তু পুরো লাইটিং সেটা কমপ্লিট হয়ে যাবে। সো তারপরে তোমাদের দেখিয়ে দেবো এখন যতটা লাইটিং হয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। তো ভাই চলো Kalyani আইটিএম এর এই যে লাইটিংটা হয়েছে সেটা তোমাদের একটু ড্রোন শটের মাধ্যমে দেখিয়ে দিই। Let's go.
আজকে ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ড্রোন শটটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। সো গাইস, রাতে যতটা লাইটিং হয়েছে ততটা তোমার দেখিয়ে দিলাম। সো আর ভেতরে যতটা কাজ হয়েছে তোমাদের তো দেখিয়ে দিলাম, আর কত দেখাবো বলো, মানে এর থেকে চমক দেখানো অসম্ভব। আর বাদ বাকি যত লাইটিং সেটা কিন্তু থাকবে উদ্বোধনের দিন। সো এখন যতটা দেখানো সম্ভব ততটা তোমার দেখিয়ে দিলাম। সো আজকে ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করছে কি। তো গাইস চলো দেখাচ্ছি একটা নতুন ভিডিও, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই গাইস।